নমস্কার, আজকে যে চিকেনের রেসিপিটা বানিয়েছিলাম সেই রেসিপিটার মধ্যে আমরা এক ফোঁটাও কোনো অয়েল বা ঘি বা মাখন কোনো কিছু ইউজ করিনি, টোটালি অয়েল ফ্রি। সেই অয়েল ফ্রি চিকেনটা এতটা টেস্টি হয়েছিল, এমন করে বানিয়েছিলাম কি করে, তো চলুন দেখে নিই। তো প্রথমে আমরা চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম এবং এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো নুন, দিলাম এক চামচের মতো হলুদ, দিলাম দেড় চামচের মতো আমরা ধনে গুঁড়ো এবং এক চামচের মতো গোলমরিচ, আবার দিলাম আদা রসুনের পেস্ট এবং এক চামচের মতো লেবুর রস এবং আমরা দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এবং টমেটো কুচি। এবার ভালো করে এটা আমরা মাখিয়ে নেব। মাখানোর সাথে সাথে আপনারা আমার ভিডিওটা কোথা থেকে দেখছেন আমাকে কমেন্টে জানাবেন। তো ফার্স্টে প্যানের মধ্যে আমরা চারটে লবঙ্গ এবং চারটে গোলমরিচ একটুখানি হালকা ফ্রাই করে নিয়ে আমরা উপর থেকে আমাদের চিকেনগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে আমরা চিকেনগুলো দিয়ে দিলাম। তো এরপরে যে আমাদের বাটিটাতে একটু জল লেগেছিলো, মানে মশলা লেগেছিলো, তার জলটাই আমরা চিকেনে দিয়ে দিলাম। তো একটু ভালো করে সেট করে আমরা চিকেনগুলোকে আমরা এখানে দশ থেকে পনেরো মিনিট ছেড়ে দেবো। তো আমাদের এখানে দশ থেকে পনেরো মিনিট কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের চিকেনের জলটা এবং চিকেনটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তো এর উপর থেকে আমরা দিয়ে দেবো ফাটানো টক দই। আমরা এখানে টক দই দিয়ে দিলাম এবং এর সাথে আমরা দিয়ে দিব কটা চেরা কাঁচা লঙ্কা এবং দিয়ে দিলাম আমরা কসুরি মেথি। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে আবার পাঁচ থেকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। যেই এই পজিশনে চলে আসবে তখন আমরা দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। ব্যাস, আমাদের রান্না কমপ্লিট। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে যাবেন। ধন্যবাদ।